দর্শক, সরাসরি যুক্ত হয়েছে এই মুহূর্তে তেজগাঁ কলেজের সামনে থেকে। সামনে যে রাস্তাটি রয়েছে পুরো রাস্তাটি কিন্তু এই মুহূর্তে তেজগাঁ কলেজ শাখা ছাত্রদলের নেতাকর্মীরা রাস্তাটি বন্ধ করে এই মুহূর্তে তারা কিন্তু রাস্তায় বসে বিক্ষোভ মিছিল করছে। তারা বলছে যে অনতিবিলম্বে যে কমিটি দেওয়া হয়েছে যে কমিটি দেওয়া হয়েছে তেজগাঁ কলেজে, সেই কমিটির মধ্যে যারা ত্যাগী নেতা, যারা দীর্ঘদিন ধরে ছাত্রদলের রাজনীতির সাথে জড়িত, তাদেরকে বঞ্চিত করে কিন্তু নতুন যারা ছাত্র রাজনীতি করছে তাদেরকে কমিটি তাদেরকে কমিটির মধ্যে রাখা হয়েছে, যার কারণে এই মুহূর্তে পদবঞ্চিত নেতারা কিন্তু মাঠে নেমে এসেছে। তারা কিন্তু এই মুহূর্তে বিক্ষোভ মিছিল করছে। একটু আগেই ক্যাম্পাসের ভিতর তারা অবস্থান করছিল। ক্যাম্পাস থেকে এই মুহূর্তে আমরা দেখছি শত শত শিক্ষার্থী যারা কিনা ক্যাম্পাস থেকে বের হয়ে এই মুহূর্তে তারা ক্যাম্পাসের সামনে যে সড়কটি রয়েছে, অর্থাৎ ফার্মগেট থেকে আগারগাঁও যাওয়ার যে পথটি রয়েছে, পুরো রাস্তাটি কিন্তু এই মুহূর্তে বন্ধ করে দিয়ে তারা এই মুহূর্তে বিক্ষোভ করছে। আমরা দেখছি যে কোনো ধরনের যানবাহন কিন্তু এই মুহূর্তে চলতে দিচ্ছে না। একটু আগে সংবাদ সম্মেলন হয়েছিল, সংবাদ সম্মেলনের মাধ্যমে কমিটির সদস্যরা যতটুকু আমাদেরকে জানিয়েছে বা এই পদবঞ্চিত নেতারা আমাদেরকে যতটুকু জানিয়েছে, তারা কিন্তু বলছে যে অনতিবিলম্বে যে নতুন কমিটি দেওয়া হয়েছে তেজগাঁ কলেজ শাখায়, সেই কমিটির যারা নেতৃত্বে আছে তাদেরকে বঞ্চিত করে নতুন করে যারা অবা যারা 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 বঞ্চিত নেতা তাদেরকে অনতিবিলম্বে এই কমিটির মধ্যে এনে নতুন কমিটি দেওয়ার জন্য আমরা একটু কাছ থেকে শোনার চেষ্টা করবো আসলে কি বলছে তারা।
লেনদেন হয়েছে বিধায় তারা এই কমিটিকে, ঠিক আছে, তারা স্বীকৃতি দিয়েছে। কিন্তু আমরা যারা আজকে পনেরো ষোলো বছর যাবত এই রাজপথে ছিলাম, আমাদের কাউকে মূল্যায়ন করা হয়নি, কোনো ত্যাগীদের মূল্যায়ন করা হয়নি। এখানে আমাদের মধ্যে অনেকেই আছে জেল জেল খেটেছে, ঠিক আছে, লাঞ্ছিত হয়েছে, অনেকে আছে গুম হয়েছে, তাদেরকেও মূল্যায়ন করা হয়নি এই কমিটিতে।
দর্শক, একজন একজন আন্দোলনকারীর সাথে একটু কথা বলছিলাম, তিনি কিন্তু বলছিল যে যে দীর্ঘদিন ধরে তারা ছাত্র রাজনীতির সাথে জড়িত থাকা সত্ত্বেও তাদেরকে কোনোভাবেই কমিটিতে রাখা হয়নি। আমরা আরেকজনের সাথে একটু কথা শোনার চেষ্টা করব।
আঠাশ তারিখের পরে আমরা সর্বোচ্চ রাজপথে ভূমিকা রেখেছি, কিন্তু আমাদেরকে কমিটিতে রাখা হয়নি। আমরা তো ভাইয়ের লোক, আমাদের ভাই ভিত্তিক এখানে তো ভাইয়ের কমিটি রাখা হয়েছে শুধু। রাকিব ভাই, নাসির ভাই, বকুল ভাই, এদের বাইরে একটা সিন্ডিকেট কমিটি হয়েছে এখানে, তাছাড়া একটা লোককে রাখা হয়নি।
বর্তমানে এই কমিটিতে বর্তমানের এই কমিটিতে যাদেরকে স্থান দেওয়া হয়েছে, ছাত্রদল কেন্দ্রীয় সংসদের সভাপতি রাকিবুল ইসলাম রাকিব এবং নাসির উদ্দিন নাসিরের অনুসারীদেরকে দিয়ে তেজগাঁও কলেজ ছাত্রদলের কমিটি দেওয়া হয়েছে, যারা তেজগাঁও কলেজ ছাত্রদলের আন্দোলন সংগ্রামের অতুলনীয় ভূমিকা পালন করছে। রাজপথে ছিল হরতাল অবরোধে, রাজপথে থেকে তেজগাঁও কলেজ ছাত্রদল সবসময় ছিল, তাদেরকে বঞ্চিত করে ভাই কেন্দ্রিক এই কমিটি দেওয়া হয়েছে। টাকার বিনিময়ে রাকি রাকিবুল ইসলাম রাকিব এবং নাসিরুদ্দিন নাসির ভাই এবং রকিবুল ইসলাম বকুল ছাত্র বিষয়ক, এই তিনজনের সিন্ডিকেটের কমিটি কমিটি তেজগাঁও কলেজে দেওয়া হয়েছে। আমরা যারা পদবঞ্চিত আছি, প্রত্যেকটা নেতাকর্মী জেল কাটা এবং তিন চারটা করে মামলার আসামি দুই তিন মাস করে জেল কাটছে এবং রাজপথে সবসময় অতুলনীয় ভূমিকা পালন করছে, তাদেরকে বাদ দিয়ে এই কমিটি ঘোষণা করা হয়েছে।
দর্শক, আমরা যুক্ত রয়েছে আপনাদের সাথে। এতক্ষণ দেখাচ্ছিলাম তেজগাঁ কলেজ শাখা ছাত্রদলের যে বিক্ষোভ চলছিল সে বিক্ষোভের সর্বশেষ। আবারও যুক্ত হব নতুন কোনো আপডেট নিয়ে, ততক্ষণ পর্যন্ত আমাদের সাথেই থাকুন।